নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে আমাদের অন্যান্য অনেক ফল গাছের মতন এই আম গাছও কিন্তু ডরমেন্সিতে আছে, অর্থাৎ রেস্ট নিচ্ছে। তাই এই সময়ে যে আমাদের আম গাছের ভীষণ যত্নের প্রয়োজন তা নয়, অ্যাকচুয়ালি আম গাছের খুব বেশি যত্ন প্রয়োজন হয়ও না। তা আমরা কিছু যদি স্পেশাল কেয়ার করি তাতে কি হবে যে আম গাছে আমাদের এই সামনের সিজনে ফুল এবং ফলটা একটু বেশি পরিমাণে আসবে, এটা আশা করতে পারি। কেন? তার কারণ হচ্ছে দেখুন, এই যে আমাদের আম গাছগুলো, এগুলো সবই হচ্ছে এই কন্টেনার বা টব, হ্যাঁ, বড় টব, ছোট টব, এরকম বিভিন্ন টবে বসানো রয়েছে। তার ফলে এই ছোট জায়গায় আম গাছের মতন এরকম বড় গাছকে রাখা আমাদের সেদিকটা একটু খেয়াল রাখতে হয়। এর জন্য আমাদের এর যে নিউট্রিশনের ঘাটতি যেন না হয়, রোগ পোকা যেন না লাগে, সেই দিকটা আমাদের একটু দেখতেই হয়। তো বন্ধুরা, এর জন্যই যে যারা কমার্শিয়াল আম গাছের ফার্মিং করছেন তাদের একটু পরিচর্যাটা একটু বেশি খেয়াল রাখতে হয়। তা আমাদের এই টবের বা এই ড্রামের গাছগুলোতেও আমরা কিছু পরিচর্যা এই টাইমটা একটুখানি করব এবং খেয়াল রাখবো। ভীষণ যে পরিচর্যার আগে তা নয়, কিছু পরিচর্যা অন্যান্য গাছের সাথে সাথে আমরা এই আম গাছও একটু করে নেব। তাহলে এই ডিসেম্বর মাসে আমরা আমাদের এই আম গাছগুলোর কী ধরনের পরিচর্যাগুলো করব, চলুন সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই গাছ পরিচর্যা সংক্রান্ত বিভিন্ন ভিডিওর আপডেট আপনারা সহজে পেয়ে যাবেন। চলুন শুরু করি। বন্ধুরা, আমাদের এই আম গাছের পরিচর্যার প্রথম যে দিকটা সেটা হচ্ছে সানলাইট, অর্থাৎ যেন আমাদের বাগানে বা ছাদের উপরে আম গাছগুলো যেখানে আছে যাতে পর্যাপ্ত আলো পায় সেদিকটা আমরা খেয়াল রাখবো, বিশেষ করে শীতের সময়টাতে। কারণ শীতের সময় যদি সানলাইট ভালো না পায় তাহলে কি হবে, গাছে কিন্তু ফাঙ্গাসজাত রোগটা একটু বেশি হবে। হ্যাঁ, তো এর জন্য আমাদের প্রথম যে ভাইটাল, মানে যদি বলেন যে সবথেকে ভাইটাল কোনটা, তবে সবথেকে ভাইটাল এটাই যে এই শীতে একটা পর্যাপ্ত রোদ পাবে এমন জায়গায় আম গাছগুলো থাকবে। ব্যাস, এটা হয়ে গেল। বন্ধুরা, এরপরের যে দিকটা আমরা দেখব সেটা হচ্ছে সার। অ্যাকচুয়ালি জৈব মিশ্র সার যেটা আমাদের দেওয়া দরকার সেটা আমাদের নভেম্বরের মধ্যে দিয়ে দিতে হবে। তো এখন যেহেতু ডিসেম্বর মাস, এইখানে আমরা টবের মাটিতে বা গাছের গায়ে নাইট্রোজেন সমৃদ্ধ কোনো রকম কোনো সার আমরা এই আম গাছে দেব না। হ্যাঁ, তো এই সময় আম গাছে আমরা কী ধরনের ফার্টিলাইজার দিতে পারি যাতে করে আমের ইমিউনিটি পাওয়ার বাড়ে, এই গাছটার ইমিউনিটি পাওয়ার বাড়বে, তার সাথে এর যে নিউট্রিশান এই গাছের শাখা এসে জমিয়ে রাখতে পারবে, যাতে করে শীতের পরে সে ভালো ফলন দিতে পারে। তো এর জন্য আমরা কি করতে পারি, এই একটু কাছ থেকে এসো। এই যে দেখুন, এই যে আমার হাতে যেটা রয়েছে এটা জিপসাম। এই জিপসাম আমি এটা দেখুন, এটা একটা 16 ইঞ্চি টব। এই 16 ইঞ্চি টবে আমি এই 5 গ্রাম মতন জিপসাম দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই গাছটা একটু দেখাই, যে গাছটা এটা দেখুন 4 ফুটের একটা ঝোপালো গাছ, নামডকমাই আর এর সাথে আমি কি দেব, এই যে দেখুন, এই যে বায়োভিটা, এটা সিউইড গ্র্যানুয়েলস, হ্যাঁ, এইটা আমরা দেব ওই 3 গ্রাম মতন, 3-4 গ্রাম দিয়ে দিলে কোনো সমস্যা নেই। আর এইটা যদি আপনাদের কাছে না থাকে, অর্থাৎ এই গ্র্যানুয়েলস যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা যে মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিচ্ছে তাতে করেও হবে। আর দেব হচ্ছে এই যে NPK 0050, অর্থাৎ সালফেট অফ পটাশ, এইটা দেবো আমরা এই গাছটায় ওই 3 গ্রাম মতন। ব্যাস, এই হয়ে গেল। দিয়ে এই গাছের গোড়ার মাটিগুলো একটুখানি আমি খোঁচানোই ছিল, এটাকে একটু এরমভাবে মিশিয়ে দিতে হবে। ব্যাস, এইটুখানি খাবার আমরা এই ডিসেম্বর মাসে এই গাছটাতে দেবো। এই 3 ধরনের খাবার দিলেই পরে এই গাছের যে এই ছোট জায়গায় আছে যে তার চাহিদাটুখানি এই সময়ে এসে সেটা পূরণ হয়ে যাবে। এই জিপসাম দিলাম, জিপসাম কী হবে, গাছের ক্যালসিয়াম আর সালফারের চাহিদা পূরণ করবে। আর আম গাছে ক্যালসিয়ামটা ভীষণ প্রয়োজন। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে সিউইড গ্র্যানুয়েলসের মধ্যে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সেইগুলো চাহিদা পূরণ করবে। সিউইড গ্র্যানুয়েলস যদি আপনাদের কাছে না থাকে তাহলে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করে দিলেও হবে। আর যেটা সেটা হচ্ছে কি যে সালফেট অফ পটাশ বা 0050, এইটা মাটিতে দিলাম। পটাশ অর্থাৎ সালফেট অফ পটাশের মধ্যে সালফার আছে, সেটাও গাছের কাজে লাগবে। আর দ্বিতীয় কথা, পটাশ তো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, বিশেষ করে এই শীতে যে গাছের একটা ট্রেস যায় সেই ট্রেস থেকে পটাশ গাছকে রক্ষা করবে এবং পরবর্তীতে ফুল আনতে পটাশ গাছকে দারুণভাবে সাহায্য করবে। ব্যাস, এইটুখানি গেল সারের ম্যানেজমেন্ট এই ডিসেম্বর মাসে। বন্ধুরা, এর পরের যে ভাইটাল আমরা দিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জলসেচ। এই টবের গাছে জলসেচের আমাদের ঠিকঠাক ম্যানেজমেন্ট হয় না বলেই কিন্তু এই গাছের পাতা পোড়ার সমস্যাটাও হয়। আবার এই শীতকালে যদি জলসেচ কম বেশি হয় পাতাও যেমন পুড়ে যেতে পারে, আর তার সাথে সাথে আবার যে বেশি জল পেলে কিন্তু নতুন পাতা ছেড়ে দেওয়ার প্রবণতা থাকবে। তাই জলসেচটা আমাদের একটু ঠিকভাবে দিতে হবে। কীভাবে দিতে হবে একটু আসো কাছ থেকে। এই দেখুন, এই যে টবের মাটিটা, এটা তো পুরো শুকিয়ে গেছে, আর এটা 16 ইঞ্চি টব। এই টবের মাটিতে আমি জাস্ট এই 1 লিটার জল দেব। এই হয়ে গেল। ব্যাস, একবারে এই যে টুম্বির করে এই শীতে আমরা জল দেব না। আবার যখন প্রয়োজন হবে, যখন টবের মাটিটা একটু শুকনো দেখব, তখন কি আবার আমরা এই অল্প পরিমাণ করে এই 16 ইঞ্চি টবে 1 লিটার জল বা 1 লিটার থেকে প্রয়োজন হলে 1.5 লিটার জল যথেষ্ট। বন্ধুরা, এরপর আমরা যে জিনিসটা দেখব আম গাছের এই পরিচর্যার ক্ষেত্রে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। আম গাছে শীতকালে মূলত দুটো ফাঙ্গাসজাতক রোগ আম গাছে দেখা যায়। একটা হচ্ছে পাউডারি মিলডিউ। দেখবেন বন্ধুরা, এই পাউডারি মিলডিউ কী হয়, এই গাছের পাতার উপরে সাদা সাদা আস্তরণ পড়ে যায়। এটা শীতের সময় বেশি হয়। আর এই যে পাশে দেখুন, এই যে বক্সে পাউডারি মিলডিউ কেমন হয় সেটা রয়েছে। আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে অ্যানথ্রাকনোস। আম গাছের খুব একটা পরিচিত ছত্রাকজাত রোগ। অ্যানথ্রাকনোসটা কেমন একটু দেখাই।
এই যে দেখুন, এই যেমন এই যে গাছটার এই ভেতরে এই পাতাগুলো দেখুন, এই যে পাতা এরকম কালচে ব্রাউন স্পট পড়ে যাবে, এগুলো হচ্ছে অ্যানথ্রাকনোস। এবং আর এটা বেশি হয় কখন, এই যে দেখছেন এই যে ভেতরের পাতা এখানে ঠিকঠাক সানলাইট পৌঁছাচ্ছে না, একটুখানি কি বলবো অন্ধকারাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে জায়গা, এইসব জায়গায় কিন্তু এই শীতে অ্যানথ্রাকনোসটা বেশি দেখা দিতে পারে। বন্ধুরা, এই পাউডারি মিলডিউ দূর করার জন্য আমরা কি করব, গাছে যাতে না লাগে তার জন্য আমরা কি করব যে গাছে এই ডিসেম্বর মাসে একবার সালফার স্প্রে করে দেব। এই যে যেমন ধরুন আমার কাছে এই সালফারটা আছে, এই যে সালফার 80% WDGE, হ্যাঁ এটা হচ্ছে টেকনিক্যাল, আর এটার নাম হচ্ছে ট্যাক্স সালফ DF। তাই এই যে এই সালফার কি করব আমরা সমস্ত আমাদের ছোট বড় সমস্ত আম গাছে একবার যদি শীতে ডিসেম্বর মাসে স্প্রে করে দিই তাহলে আর পাউডারি মিলডিউ সহজেই গাছে আক্রমণ করবে না। ঠিক এইটা দেওয়ার, এই সালফার দেওয়ার ঠিক 7-8 দিন বাদে আমরা সমস্ত আম গাছে ব্লাইটক্স আর তার সাথে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আমরা সমস্ত আম গাছে একবার স্প্রে করে দেবো, তাহলে অ্যানথ্রাকনোসের যে সম্ভাবনা থাকে সেটা আর আসবে না। তবে গাছে যদি একবার অ্যানথ্রাকনোস লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আর ব্লাইটক্সে অত ভালো কাজ যায় না, তখন আমাদের সিস্টেমিক ফাঙ্গিসাইডে কাজ যায়। সেক্ষেত্রে আপনার অ্যামিস্টার টপ, হচ্ছে নেটিভো, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো ভালো কাজ করবে। সবথেকে নেটিভো ভালো কাজ করে, যদিও ফাঙ্গিসাইডটা একটু দামি, কিন্তু অ্যানথ্রাকনোসের উপর খুব ভালো কাজ করে। তবে সবথেকে ভালো যদি দেখেন যে এরকম, এদিকে আসুন দেখাই, যে গাছের একটা দুটো পাতা এরকমভাবে অ্যানথ্রাকনোস লেগেছে, আপনারা কি করবেন, এই গাছের এই পাতাগুলোকে এভাবে সরিয়ে ফেলে দেবেন, তাহলে আর এন্টার গাছে আর ছড়াবে না। যে এই যে এভাবে এই যে অ্যানথ্রাকনোস যে পাতাগুলো লেগেছে এগুলোকে সরিয়ে নিয়ে আপনারা দূরে কোথাও ফেলে দিলেন, যে তাহলে আর অ্যানথ্রাকনোস পুরো গাছে ছড়াবে না। পরে ব্লাইটক্স স্প্রে করে দেবেন, কাজ হয়ে যাবে। সবার শেষে আছি পেস্টিসাইড। আম গাছে শীতকালে তেমন ধরনের পোকার উপদ্রব হয় না, সেজন্য কি করবেন যে এই সময়ে আপনাদের বাড়িতে যে নিম তেল আছে সেই নিম তেল আপনারা আম গাছে মোটামুটি 7 দিন ছাড়া দুইবার এই ডিসেম্বর মাসে স্প্রে করে দিন, তাহলে দেখবেন যে মোটামুটিভাবে যে সাকিং ইনসেক্টগুলো যেমন জাপ পোকা, মিলিবাগ, হ্যাঁ এই ধরনের পোকার আর উপদ্রব আম গাছে হবে না। ব্যাস। আর সবার শেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে এই আমাদের এই আম গাছগুলোতে, বিশেষ করে যে আম গাছগুলো ফল দেবে সামনের বছর, ছোটো আম গাছেও আপনারা দিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে জিঙ্ক আর মাইক্রোনিউট্রিয়েন্ট। ডিসেম্বর মাসে আপনারা অন্তত একবার জিঙ্ক আর একবার মাইক্রোনিউট্রিয়েন্ট এই সমস্ত আম গাছগুলোতে স্প্রে করে দেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আম গাছের পরিচর্যা সংক্রান্ত ডিসেম্বর মাসে এই ধরনের পরিচর্যা আপনারা করে নিলে পরে গাছগুলো দেখবেন অবশ্যই খুব ভালো থাকবে। আর এই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।